যারা আল্লাহর ওলির দরবারে ঝাড়ুদার হয়, খাদেমদার হয়, এদের মাকাম কত উপরে। 12 বছর পর্যন্ত খেদমত করে কিচ্ছু পায় না। আর জিহাদি সাহেব বলল, চোর যখন চুরি করলো তাকে অলি বানিয়ে দিছে। সুবহানাল্লাহ। এখন যে ব্যক্তি 12 বছর যাবৎ দরবার ঝাড়ু দিচ্ছেন, তার মনের দুঃখ আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আপনি মুর্শিদপুর দরবার শরীফের খেদমত করেছেন, ঝাড়ু দিয়েছেন, কষ্ট করেছেন, গ্রামে রাস্তাঘাটে গালি ছুঁড়েছেন, সংসারের বড় ভাই আপনাকে কটু চোখে কথা বলেছে, কথা কোন ঠিক কিনা? এরপরও আপনি দরবার থেকে দূরে সরেন নাই। সর্বশেষ আপনি চিন্তা করেন, আমি কি পেলাম দরবার থেকে? ও কালকে এসেছে, বাবা যান তার অনেক বড় সমস্যার সমাধান করে দিয়েছে, এরকম হয় না? আর আপনি দীর্ঘদিন যাবৎ দরবার আসতেছেন, কিছুই পান নাই, আছে না? কি পাইলেন আপনি দেখেন, ওই চোর চুরি কইরা অলি হয়, আর 12 বছর যাবৎ ঝাড়ুদার খাদেমদার, সে বলতে লাগলো, আমি তো কিছুই পাইলাম না, অতএব আমি আর আল্লাহর অলির দরবারে থাকবো না, আমি আজকে এই মুহূর্তে বাড়িতে চলে যাব। জবান থাকলে চিল্লা এখন আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, ডান হাত তুলে বলুন ইয়া ওলিয়াল্লাহ, ডাক দেন ইয়া শম্ভুগঞ্জি, মারহাবা কন। 12 বছরের খাদেমদার রাগ করলো, বাড়িতে চলে যাচ্ছে, আর দরবারে থাকবে না। পীর সাহেব হুজুর কেবল আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলে, বাবাজি আমি আর আপনার দরবারে খেদমত করব না, ঝাড়ু দিব না, আমাকে বিদায় দিয়ে দেন। আল্লাহর ওলি রহমতুল্লাহ আলাইহি এইভাবে দাঁড়ায় একটা মুস্কি হাসি দিছে। সুবহানাল্লাহ। আপনার রাগ উঠেছে, আর আমার বাজান যদি মুস্কি হাসে আপনার কষ্ট লাগবে। আল্লাহর ওলি মুস্কি হাসলো, আর খাদেমদার ঝাড়ুদার রাগ করে চলে যাচ্ছে। আর তিনি বলে দিলেন মনের অজান্তে, আল্লাহ যেন এখানে আগুন লাগাইয়া সব কিছুই ছারখার করে দেয়। কথাটা বলতে দেরি, এই কথা বইলা পাগলা সামনের দিকে যাচ্ছে, আর পিছন দিকে বিশাল বড় একটা আগুন লাইগা গেছে রান্নাঘরের মধ্যে। সুবহানাল্লাহ কন। হঠাৎ করে যখন আগুন দেখলো, ফিরে আসলো, আয়েশা যখন দেখতে আল্লাহর ওলি এখনো দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করলো, ইয়া সাইয়্যিদি পীর মুর্শিদ বাবাজি, দেখেন দরবারের মধ্যে আগুন লেগেছে, আপনি দয়া করে আগুনটাকে নিভানোর ব্যবস্থা করুন। এ তোমরা কে কোথায় আছো, আসো তাড়াতাড়ি কইরা দরবারে আগুন লাগাইছে নিভ।
ওই সময়ও আল্লাহর ওলি ভাবে দাঁড়িয়ে আছে। আস্তে কইরা পিঠের মধ্যে মৃদু আঘাত দিয়ে বলতেছে, পাগলা, যেই জবান দিয়ে বলেছিস আগুন ধরানোর জন্য, ওই জবান দ্বারা বলে দেখ আগুন আবার নিভে যাবে। কোন সুবহানাল্লাহ। মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, দয়াল আমার কলবের ডাক্তার। কথা কোন ঠিক কিনা? এই শরীরের রোগ সারাই ডাক্তার, মন রোগের কিছুই নাই তার, কলবের রোগ সারাই আল্লাহর ওলি। আল্লাহ আল্লাহ জিকির করে কলবের রোগ ঝরে পড়ে, মুরিদের বানাই আল্লাহর ওলি। কওনা মুরিদের বানাই আল্লাহর ওলি, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, বল দয়াল আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন হক্কানি আল্লাহর ওলির কদম মোবারকের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবার তৌফিক দেয়, সবাই কয় আমিন। তো এখানে যারা আমরা ঝাড়ুদার, খাদেমদার, খেদমত করতেছেন, আপনিও জানেন না আপনার মাকাম কত উপরে উঠেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা যারা আছি দরবারের সাথে সুসম্পর্ক রাখবো। রাজি আছি না নাই? হাত তুলে বলেন, আছি না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।